পেটের ভিতরে জমে থাকা চর্বি হতে পারে আপনার জন্য একটি বিপদ সংকেত। আমাদের পেটের অভ্যন্তরে যখন চর্বি বাড়তে থাকে, তখন আমাদের শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গ লিভার, কিডনি, প্যানক্রিয়াস এবং ইন্টেস্টাইন ক্ষতিগ্রস্ত হতে থাকে। যখন শরীরে পেটের অভ্যন্তরের চর্বি বাড়তে থাকবে, তখন আমাদের শরীরে এক ধরনের পদার্থ নিঃসরণ হয়, যা আমাদের বডিতে ইনফ্লামেশন বাড়ায় এবং হৃদরোগের ঝুঁকিকে বাড়িয়ে দেয়। তাছাড়া এই সময় টাইপ 2 ডায়াবেটিস হওয়ার সম্ভাবনাটিও কিন্তু বৃদ্ধি পায়, কারণ হরমোনের কার্যকারিতা বাধাপ্রাপ্ত হওয়ার কারণে আপনি টাইপ 2 ডায়াবেটিস হওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে তুলতে পারেন। তাছাড়া ফ্যাটি লিভারের সম্ভাবনা দেখা যায়, বিভিন্ন ধরনের হরমোন ইমব্যালেন্স পর্যায়ে চলে যায়, দেখা যায় কর্টিসল হরমোনের মাত্রা বৃদ্ধি পেতে থাকে, যার কারণে আপনার ওজনও কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। তাছাড়া বিপাকীয় যে কার্যক্রমগুলো থাকে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়, অ্যালজাইমার রোগ সহ বিপাকীয় এবং বিভিন্ন ধরনের রক্তনালীর রোগ হতে পারে। তাছাড়া মহিলাদের মধ্যে বিভিন্ন ধরনের ক্যান্সার, বিশেষ করে স্তন ক্যান্সার, জরায়ু ও ডিম্বাশয়ের ক্যান্সার, পুরুষদের মধ্যে প্রোস্টেট ক্যান্সার এবং তাছাড়া ওভারঅলি অগ্নাশয়, লিভার, কিডনি ও খাদ্যনালীর ক্যান্সারে আপনি আক্রান্ত হতে পারেন। তাই পেটের অভ্যন্তরে যখন চর্বি জমতে থাকে, এটিকে ইগনোর না করে অবশ্যই আপনি একজন অভিজ্ঞ ডায়েটিশিয়ানের পরামর্শ নেবেন এবং একটি সঠিক ডায়েট চার্ট ফলো করবেন এবং কিছু শারীরিক পরিশ্রম করবেন।